নমস্কার বন্ধুরা, শুভ সকাল। SILCHAR JOB YouTube চ্যানেলে আপনারা সবাইরে স্বাগতম জানাই। আজকে ভিডিওতে আমরা তিনটা আপডেট নিয়ে আইছি জবের। এখানের মধ্যে দুইটা আছে আমরা লোকালি প্রাইভেট সেক্টরে জব, আর একটা হইল গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের জব ভ্যাকেন্সি। যারা যারা ক্লাস 10 কমপ্লিট করে লিছুন, আপনারা লাগিয়া এটাতে অ্যাপ্লাই করার একটা সুবর্ণ সুযোগ। আর লাস্ট ডেট এটার সামনে হয়ে গেছে, তার লাগি আমি ভাবছি একটা আপডেট দিলাই আপনারা। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, এটা আমি সাপোর্ট পাইমু। আর একটা ইম্পর্টেন্ট নোট যে কোনো প্রাইভেট অর্গানাইজেশনে জবের লাগে যদি কোনো ধরনের টাকা চায় বা কোনো অর্থ চায়, তাহলে আপনারা এটা দিবা না, কারণ এইগুলা ফেক হইয়া থাকে। যারা রিয়েল অর্গানাইজেশন থাকে তারা কোনো দিন ইন্টারভিউয়ের বদলা বা চাকরির বদলে টাকা বা কোনো মূল্য কোনো দিন চাইতো না। আর বন্ধুরা, একটাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আপনার বন্ধু সার্কেলের মধ্যে যদি কেউ যদি জব নিডেড থাকে, তাহলে তার কাছেও ভিডিওটা শেয়ার করে দিবা। সো ফার্স্ট ভ্যাকেন্সিটা হইল গিয়া দেখুন, urgent hiring BDE for QR scanner company vacancy in Silchar. শিলচরের মধ্যে এটা আর্জেন্ট ভ্যাকেন্সি আইছে, BDE for QR scanner company, QR code scanner company। এটা আপনার এক্সাম্পল ধরিলেন like GPay, Amazon Pay company. Qualification এখানে চাইছে minimum 12 pass and above, 12 pass হইলে হইব বা গ্র্যাজুয়েশন হইলে হইব। আপনারা যারা যারা 12 পাস আসুন তারাও অ্যাপ্লাই করতে পারবা, আর গ্র্যাজুয়েশন যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবা এই পোস্টটার লাগে। এক্সপিরিয়েন্স দেখুন কেন কইছে, এক্সপিরিয়েন্স কইছে ফিল্ড সেলস এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড। আর এখানে কইছে লোকে must have a smartphone, two wheeler and driving licence. কইছে স্মার্টফোন থাকতে লাগবো, টু হুইলার থাকতে লাগবো অ্যান্ড ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো। Salary up to 19K plus incentive, product QR code or speaker loan বা ইন্স্যুরেন্স, ওইগুলার আপনারা কমিশন পাইবা। ওইগুলা যদি আপনারা করতে পারেন সেলসে, তে 19K salary থাকবো আপনারা, প্লাস ইনসেন্টিভ থাকবো, product QR code, speaker loan, insurance, ওইগুলা প্লাস হইয়া যাইব আপনারা কমিশন হিসাবে। সো যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আসুন, আপনারা এই নাম্বারে কল করে দিবা, 7086376831। এই নাম্বারে আপনারা কল করিয়ে যোগাযোগ করতে পারেন তাড়াতাড়ি জবটা পাওয়ার লাগে। সেকেন্ড আমরা জব ভ্যাকেন্সি যেটা আছে সেকেন্ড, এটাই লোকে দেখুন সিলেকশন প্রসেস দিয়া দিছে, vacancy in Silchar near hospital road। আমরা হসপিটাল রোডের সামনে এটা অ্যাকাউন্টেন্ট রিকোয়ার্ড। এটাই লোকে অ্যাকাউন্টেন্টের পোস্ট।
এখানেও আমরা কোয়ালিফিকেশন চাইছে হইল বিকম, ফিমেল পার্সন লাগে। এই পোস্টটা হইল ফিমেল পার্সনের লাগিয়া বিকম লাগে, Tally experience must, no fresher, fresher লইতো না কইছে এখানেও। আর এখানেও কইছে বিকম থাকতে লাগবো, ফিমেল হইতে লাগবো, পোস্টের লাগে ফিমেল তারা প্রিফারেন্স করে, আর টেলি এক্সপিরিয়েন্স মাস্ট থাকতে লাগবো। এটা অফিস টাইমিং হইল কি আপনার 9:30টার থেকে 7:30 অবধি। স্যালারি থাকবো আপনার 10K to 12K per month. So আমার বইনেরা এখানে যারা ভিডিওটা দেখরা, আপনারা যদি এলিজিবল হইয়া থাকুন তাহলে পোস্টার লাগিয়া অ্যাপ্লাই করে দিবা। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া ইন্টারভিউয়ের লাগিয়া ইয়ে করতে পারবা, 7086376831। এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করিয়া ইন্টারভিউয়ের ডেটটা জানি লইবা। ভিডিওতে আগে বাড়ার আগে বন্ধুরা, আপনার কাছে আবার একটা বিনম্র অনুরোধ যে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, যাতে আপনারা তাড়াতাড়ি যত লোকাল জব আছে, বরাকভ্যালি রিলেটেড জব আছে, শিলচর রিলেটেড জব আছে, সব তাড়াতাড়ি আপডেট পাইলিবা প্রত্যেক দিন। আর যদি কোনো ডাউট থাকে কমেন্টে আমারে জানাইবা, আমি সম্পূর্ণ হেল্প করবো আপনারা। নেক্সট একটা ভ্যাকেন্সি দেখুন, এটা হইল কি সেন্ট্রাল গভর্নমেন্টের আপনার, এটা হইল কি ইন্ডিয়ান নেভি এমআর পোস্ট, আর এটা হইল কি অগ্নিবীরের আন্ডারে। এখানে কইছে Indian Navy has released an employment notification for the requirement of Agniveer MR post for 02/2025। এখানে তিনটা ব্যাচের পোস্ট আছে। কইছে interested candidate and eligible candidate may apply online. এটা আপনারা অনলাইন অ্যাপ্লাই করতে পারবা। নাম্বার অফ পোস্ট ওখানে মেনশন করছে না, মেল ফিমেল কোনো কিছু মেনশন করছে না, তে দুজনেই অ্যাপ্লাই করতে পারবা। সব থেকে বড় কথা হইল কি এটার কোয়ালিফিকেশন আপনার 10th pass লাগে। এই কারণে আপনারা আমি ভাবছি আপনারা আপডেটটা দিলাই, কারণ লাস্ট ডেটই সামনে গেছে। এখন কেন কইছে educational qualification, candidate must have passed matriculation examination with 50% marks in aggregate from boards of school education recognized by Ministry of Education, Government of India. তো কইছে HSLC লাগবো, মেট্রিক লাগবো, উইথ 50% মার্কস থাকতে লাগবো, 50% মার্কসের উপরে থাকতে লাগবো। Candidates applying for Indian Navy Agniveer MR requirement have to pay an application fees as per details mentioned below. এখানে কইছে একটা অ্যাপ্লিকেশন ফিস দিতে লাগবো।
সবের লাগিয়া এটা হইল গিয়ে ম্যান্ডেটারি। জেনারেল ওবিসির হইল গিয়ে 550 plus 18% GST থাকবো, আর এসসি এসটির লাগিয়া 550 plus 18% GST। Payment mode আপনারা ডেবিট কার্ড দিয়ে করতে পারবা, ক্রেডিট কার্ড দিয়ে বা নেট ব্যাংকিং, UPI, যে কোনো সব কিছু আছে এখানের মধ্যে। সো আপনারা যারা যারা ড্রিম যে ইন্ডিয়ান নেভির মধ্যে আপনারা সার্ভ করতা আর সেন্ট্রাল গভর্নমেন্টের জব কর্তা, তো এখানেও আপনারা একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়া অ্যাপ্লাই করতে পারবা, ডাইরেক্ট লিঙ্ক পাইলিবা। ওয়েবসাইটটা হইল কি www.joinindiannavy.government.in। আর এটা স্টার্টিং ডেট দেখুন, ফর্ম স্টার্টিং হয়েছে হইল গিয়া 29 মার্চ থেকে, আর লাস্ট ডেট হইল গিয়ে আপনার 10 এপ্রিল। ওই কারণে আপনারা আমি ভাবছি একটা আপডেট দিলাই। সো যারা যারা এলিজিবল আছেন আর যারা ড্রিম যে ইন্ডিয়ান নেভিতে যাওয়া, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। বন্ধুরা, যদি ভিডিওটা ভাল লাগিয়া থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আপনার একটা সাবস্ক্রাইবে আমি অনেক মোটিভেশন পাইমু। আর যদি কোনো ডাউট থাকিয়ে থাকে তাহলে আমারে কমেন্টে জানাইবা, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর এরকম আরও জব আপডেটের লাগিয়া চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা আপনারা।